আমাদের জীবনের সবচেয়ে দামি জিনিস কি জানেন? টাকা নয়, নাম নয়। সবচেয়ে দামি হল সময়। কিন্তু দুঃখের বিষয় হল, আমরা প্রতিদিন অজান্তেই অনেক সময় নষ্ট করি। আজকের ভিডিওতে আমি বলবো কিভাবে সময় নষ্ট বন্ধ করবেন আর কিভাবে প্রতিদিনকে আরও ফলপ্রসূ করবেন। 1, সময় কোথায় নষ্ট হচ্ছে খুঁজে বের করুন। প্রথমে বুঝতে হবে আপনার সময় কোথায় যাচ্ছে। দিন শেষে একটু লিখে দেখুন ও কত ঘন্টা ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে কাটালেন, কতটা কাজে দিলেন। যখন জানবেন সময় কোথায় নষ্ট হচ্ছে, তখনই সেটাকে নিয়ন্ত্রণ করা সহজ হবে। 2, অগ্রাধিকার ঠিক করুন। সব কাজ সমান গুরুত্বপূর্ণ নয়। পারেটো প্রিন্সিপল বলে 20% কাজ থেকে আসে 80% ফলাফল। তাই আগে গুরুত্বপূর্ণ কাজগুলো শেষ করুন। একটা লিস্ট বানান আর কাজের গুরুত্ব অনুযায়ী সাজান। 3, দিনটা পরিকল্পনা করে শুরু করুন। রাতেই লিখে ফেলুন আগামীকাল কি কি করবেন। সকালে উঠে সবচেয়ে কঠিন আর জরুরি কাজটা দিয়ে শুরু করুন। এটাকে বলা হয় ইট that frog, অর্থাৎ প্রথমে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা শেষ করুন। 4, মনোযোগ নষ্টকারী জিনিস বাদ দিন। নোটিফিকেশন বন্ধ করুন, কাজের সময় ফোন দূরে রাখুন। ইমেইল বা মেসেজ একটার পর একটা না দেখে নির্দিষ্ট সময়ে দেখে নিন। একটা পরিষ্কার ও শান্ত পরিবেশে কাজ করলে সময় অনেক কম লাগবে। 5, ডিপ ওয়ার্কের অভ্যাস করুন। দিনে অন্তত 2-3 ঘন্টা এমন সময় রাখুন যেখানে কোনো বিরক্তি ছাড়া শুধু কাজে মন দেবেন। এতে কাজের গতি ও মান দুই বেড়ে যাবে। 6, না বলতে শিখুন। সব কাজ বা অনুরোধ মেনে নিলে আপনার সময় শেষ হয়ে যাবে। তাই যেখানে দরকার নেই সেখানেই না বলুন। মনে রাখবেন, প্রতিটি হ্যাঁ মানে আপনার আসল গুরুত্বপূর্ণ কাজের জন্য একটা না। 7, সপ্তাহ শেষে পর্যালোচনা করুন। প্রতি সপ্তাহে একটু সময় নিয়ে ভেবে দেখুন কোথায় সময় নষ্ট হল, কোথায় সঠিকভাবে ব্যবহার হল। এই ছোট ছোট পরিবর্তনই একসময় আপনার জীবনকে বদলে দেবে। সময় হল জীবনের মূলধন। যদি সময়কে ঠিকভাবে ব্যবহার করতে পারেন, তবে আপনার সফলতা নিশ্চিত। তাহলে আজ থেকেই সিদ্ধান্ত নিন, আর নয় সময় নষ্ট। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।